আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আলী আজগার তাবিজের কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আলী আজগার তাবিজের কিতাব।
প্রাচীন এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
প্রাচীন এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই প্রাচীন কিতাবটি লিখেছেন হজরত আলী আজগার রহমতুল্লাহি আলাই।
এই প্রাচীন কিতাবটি লিখেছেন হযরত আলী আজগার রহমতুল্লাহি আলাইহি।
প্রাচীন এই কিতাবটি দিয়ে সকলেই কাজ করতে পারবেন।
প্রাচীন এই কিতাবটি দিয়ে সকলেই কাজ করতে পারবেন।
কিতাবটির মধ্যে রয়েছে সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, স্বামী স্ত্রীর মহব্বত করা, বাদ বেদা চালান, সকল ধরনের কাজ রয়েছে।
কিতাবটির মধ্যে রয়েছে সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, স্বামী স্ত্রীর মহব্বত করা, বাদ বেদা চালান, সকল ধরনের কাজ রয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
প্রাচীন এই কিতাবের মধ্যে এই যে পাওয়ারফুল কাজ পেয়ে যাবেন।
প্রাচীন এই কিতাবের মধ্যে এই যে পাওয়ারফুল কাজ পেয়ে যাবেন।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
অনেকেই নতুন কবিরাজি শিখতে চাচ্ছেন বা কাজ করতে চাচ্ছেন বা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, ঠিক আছে, পাওয়ারফুল একটি কিতাব নিতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে আলী আজগার কিতাবটি সাজেস্ট করতে হবে।
অনেকেই নতুন কবিরাজি শিখতে চাচ্ছেন বা কাজ করতে চাচ্ছেন বা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, ঠিক আছে, পাওয়ারফুল একটি কিতাব নিতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে আলী আজগার কিতাবটি সাজেস্ট করতে হবে।
এই কিতাবটি যদি আপনার কাছে থাকে তাহলে সকল ধরনের কাজ আপনার কাছে খুব সহজ মনে হবে এবং আপনি করতে পারবেন।
এই কিতাবটি যদি আপনার কাছে থাকে তাহলে সকল ধরনের কাজ আপনার কাছে খুব সহজ মনে হবে এবং আপনি করতে পারবেন।
আর আমাদের থেকে কিতাব নিলে আপনাকে কবিরাজি শিখাই দেওয়া হবে এবং সাপোর্ট দেওয়া হবে।
আর আমাদের থেকে কিতাব নিলে আপনাকে কবিরাজি শিখাই দেওয়া হবে এবং সাপোর্ট দেওয়া হবে।
যারা কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন।
অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন।
সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।